আবহাওয়া দপ্তরের সাংবাদিক বৈঠক, যেমনটা জানানো হচ্ছে উত্তরবঙ্গের জন্য লাল সতর্কতা রয়েছে। আগামীকাল কলকাতায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে কলকাতা ছাড়া বাকি দু একটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গ জুড়ে বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই খবর আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। গতকাল থেকে আমরা জানি রাজ্যের একাধিক জেলাতে দু এক পশলা বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি হচ্ছে। আজ সকাল থেকেও কলকাতাতে আকাশের মুখ ভার। সরাসরি শুনে নেব সাংবাদিক বৈঠক।
চার তারিখে ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী, অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কয়েকটা জেলা, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো। চার তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পার্শ্ববর্তী কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোয়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে। পাঁচ তারিখেও বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি থাকবে। ছ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে। দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, মেনলি আলিপুরদুয়ার জেলায় ছ তারিখে। অন্যান্য জেলাগুলোয় বৃষ্টিপাত ছ তারিখ থেকেই কমবে। তারপর সাত তারিখ থেকে পরবর্তী কিছুদিন অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে, মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দমকা হাওয়া দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে, অর্থাৎ চার তারিখ। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে চার তারিখে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখে স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ, নদিয়া। চার তারিখে দমকা হাওয়া কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও কোথাও থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চার থেকে পাঁচ তারিখ। ছ তারিখ থেকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বৃষ্টিপাতের পরিমাণ কমবে, মেনলি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছ তারিখেও থাকছে এবং পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। ছ তারিখ থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অনেকটাই কমে যাবে এবং সাত তারিখ থেকে পরবর্তী কিছুদিন প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে।
আলিপুর আবহাওয়া দপ্তরের সাংবাদিক বৈঠক সরাসরি আপনাদের শোনাচ্ছিলাম। যেমনটা বলা হলো যে আগামী দু তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে এবং সাত তারিখ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে রাখবো উত্তরবঙ্গের ছবিটা কেমন থাকবে। আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, লাল সতর্কতা জারি উত্তরবঙ্গের একাধিক জেলাতে। আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলাতে।
এদিকে বিহার ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিতে বেড়েছে জলস্তর। ধাপে ধাপে জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি। গতকালের তুলনায় বাড়তি আট হাজার কিউসেক হারে জল ছাড়ছে দুর্গাপুর ব্যারেজ।
শেষ যে পরিসংখ্যান দিয়েছে তাতে তিয়াত্তর হাজার ছশো পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ।
পঁয়ষট্টি হাজার থেকে বাড়িয়ে তিয়াত্তর হাজার ছশো পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। মাইথন জলাধার থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। পাশাপাশি জানিয়ে রাখবো, পাঞ্চেত জলাধার থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। একদিকে রাজ্যের একাধিক জেলায় গতকালও তুমুল বৃষ্টি, আর তার মধ্যেই ডিভিসি জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে, ফলে শঙ্কায় রয়েছে রাজ্যের একাধিক জেলা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর ব্যারেজের যে দামোদর তীরবর্তী এলাকা, অর্থাৎ দামোদর নদীর পাড়, সেই পাড়ে দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর ব্যারেজের যে সমস্ত লক গেটগুলি রয়েছে, এই অধিকাংশ লক গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং জল যাচ্ছে। এই যে জল দুর্গাপুর ব্যারেজ থেকে যে জল ছাড়া হচ্ছে, যেটা দুর্গাপুর ব্যারেজ সূত্রে অর্থাৎ সেচ দপ্তর সূত্রে যেটা বলা হচ্ছে যে তিয়াত্তর হাজার ছশো পঁচাত্তর কিউসেক হারে সকাল সাতটার পর থেকে জল ছাড়া হচ্ছে, যেটা গতকাল ছিল প্রায় সত্তর হাজারের কাছাকাছি, আজ সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার কিউসেকের মতো বাড়ানো হয়েছে, প্রায় চার হাজার কিউসেকের মতো বাড়ানো হয়েছে। এই যে জল যেটা মাইথন এবং পাঞ্চেত থেকে যে সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, সেই জল এসে পৌঁছচ্ছে দুর্গাপুর ব্যারেজে এবং দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ খানিকটা বাড়ানো হয়েছে। তার কারণ এই আপার ক্যাচমেন্টের যে নাগাড়ে বৃষ্টির যে জল, সেটা ওই জল এই বৃষ্টির মাইথন এবং পাঞ্চেতের জলের সাথে সেই জল যোগ হয়েছে। এই যে জল জল ছাড়ার পরিমাণ যদি আরও ডিভিসি মাইথন এবং পাঞ্চেত থেকে যদি আরও বাড়ানো হয়, তাহলে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও ধাপে ধাপে জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে এবং সেক্ষেত্রে পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া এই তিন জেলার একাংশ প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি ঝাড়খণ্ডে এবং বিহারে বৃষ্টির পরিমাণ কমে, যদি ডিভিসি জল ছাড়ার পরিমাণ আরও কমায়, তাহলেই একমাত্র দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ কমবে এবং সেক্ষেত্রে নতুন করে যে সমস্ত জায়গাগুলো প্লাবিত হয়েছে সেগুলো থেকে জল নামার সম্ভাবনা রয়েছে, এমনটাই সেচ দপ্তর সূত্রে বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর ব্যারেজ থেকে কিন্তু সেই জল যে সকাল থেকে ছাড়া হয়েছে সেই জল ছাড়ার প্রক্রিয়া চলছে। ক্যামেরা বিধানদের সাথে মনোজ বন্দ্যোপাধ্যায়, এবিপি আনন্দ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
যে প্রতিবেদন আপনারা দেখলেন, জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি, যার ফলে শঙ্কিত রাজ্য। ডিভিসির ছাড়া জলে অসুবিধায় পড়তে পারে রাজ্যের একাধিক জেলা। অন্তত পাঁচটি জেলার জলস্তর বাড়তে পারে, যার মধ্যে রয়েছেন দুই বর্ধমান, হুগলি, হাওড়া এবং বাঁকুড়ার একটা বড় অংশ। লক্ষ্মী পুজোর ঠিক আগে জল বাড়ছে বাঁকুড়ার সোনামুখী ব্লকের দামোদর সংলগ্ন এলাকায়। গোটা ব্লক জুড়েই দেখা দিয়েছে বন্যার আশঙ্কা। জমিতে জল জমে থাকায় ফসলহানির আশঙ্কাও করছেন চাষিরা। জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে, যার ফলে শঙ্কিত রাজ্যের একাধিক জেলা। অসুবিধায় পড়তে পারে অন্তত পাঁচটি জেলা, যার মধ্যে রয়েছে দুই বর্ধমান, হুগলি, হাওড়া এবং বাঁকুড়ার একটা বড় অংশ। লক্ষ্মী পুজোর ঠিক আগে জল বাড়ছে বাঁকুড়ার সোনামুখী ব্লকের দামোদর সংলগ্ন এলাকায়।
ক্যানেলের জলটা।
গোটা ব্লক জুড়েই দেখা দিয়েছে বন্যার আশঙ্কা। জমিতে জল জমে থাকায় ফসলহানির আশঙ্কা করছেন চাষিরা।
এদিকে ডিভিসির দেড় লক্ষ কিউসেক জল ছাড়া নিয়ে মুখ্যমন্ত্রীর দাবিকে উড়িয়ে দিল কেন্দ্র। মোট সত্তর হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। মাইথন ব্যারাজ দিয়ে ছাড়া হয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক জল। পাঞ্চেত ব্যারাজ দিয়ে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে। সব মিলিয়ে সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। পোস্ট করেছেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দেড় লক্ষ কিউসেক জল ছাড়ার দাবি করেছেন সেই তথ্য সম্পূর্ণ ভুল। দামোদর ভ্যালি রিজার্ভার রেগুলেশন কমিটির তথ্য উল্লেখ করে পোস্ট সি আর পাতিলের। দুর্যোগের বৃষ্টিতে কার্যত দুর্বিপাকে একাধিক জেলা। এরই মধ্যে গতকাল জল ছাড়ার পরিমাণ আরো বাড়ালো ডিভিসি, জানিয়ে বাড়ল রাজ্য সরকার বনাম ডিভিসি চাপানুতরের আঁচও। গতকাল সকালে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, বিজয়া দশমী মানে দুর্গাপুজো শেষ, এটা আনন্দের সময়, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে উৎসবের এই শেষ পর্ব শান্তিতে পালন করতে না দিয়ে ডিভিসি পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছেড়েছে এবং তা রাজ্য সরকারকে না জানিয়ে। এই বেপরোয়া পদক্ষেপ উৎসবের সময় মানুষকে দুঃখ যন্ত্রণার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। হুঁশিয়ারির সুরে মুখ্যমন্ত্রী লেখেন, স্পষ্টভাবে বলছি, আমি কাউকে বাংলার বিসর্জন দিতে দেব না। মানুষের বিরুদ্ধে হওয়া প্রতিটা ষড়যন্ত্রের জবাব পূর্ণ শক্তি দিয়ে দেওয়া হবে। গতকাল সন্ধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় ফের এক্স হ্যান্ডেলে লেখেন, সর্বশেষ আপডেট অনুযায়ী শুক্রবার সন্ধে অবধি ডিভিসি একতরফাভাবে এবং ইচ্ছে করে মাইথন এবং পাঞ্চেত থেকে দেড় লক্ষ কিউসেকের বেশি জল ছেড়েছে। উৎসবের সময় পশ্চিমবঙ্গকে ভাসিয়ে দিতেই এটা করা হয়েছে। এটা ইচ্ছাকৃতভাবে আমাদের ওপর বিপর্যয় নামিয়ে আনা এবং পুজোয় ব্যস্ত লক্ষ লক্ষ মানুষকে যন্ত্রণার দিকে ঠেলে দেওয়া ছাড়া আর কিছুই নয়। লজ্জাজনক, অসহ্য, মেনে নেওয়া যায় না। আমরা প্রতিবাদ জানাচ্ছি। পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিকে ডিভিসির দেড় লক্ষ কিউসেক জল ছাড়া নিয়ে মুখ্যমন্ত্রীর দাবি উড়িয়ে দিয়েছে কেন্দ্র। মোট সত্তর হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। মাইথন ব্যারাজ দিয়ে ছাড়া হয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক জল, এমনটাই পোস্ট করে জানিয়েছেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল।